পুরাণের গল্প, প্রথম কবি, প্রথম কাব্য। চলুন শুরু করি। তমসা নদীর ধারে বাল্মীকি মুনির তপোবন ছিল। দুধারে গভীর বন, তাহার মাঝখান দিয়া সুন্দর ছোট নদীটি কুলকুল করিয়া বহিতেছে। তাহার জল এতই পরিষ্কার যে তলার বালি অবধি স্পষ্ট দেখিতে পাওয়া যায়। একটুও কাদা নাই, এক গাছেও শ্যাওলা নাই, কাঁচের মতো টলমল করিতেছে। বাল্মীকি নদীর ধারে বেড়াইতে আসিলেন, আর সেই নির্মল জল দেখিয়া তাহার মনে বড়ই সুখ হইল। সঙ্গে তাহার শিষ্য ভরদ্বাজ ছিলেন। তাহাকে তিনি বলিলেন, দেখো ভরদ্বাজ, নদীর জল কি নির্মল, যেমন সাধু লোকের মন। আমার বলকল দাও, আমি এইখানে স্নান করিব। সেইখানে দুটি বক নদীর ধারে খেলা করিতেছিল। এমন সুন্দর দুটি পাখি এবং তাহাদের এমন মিষ্ট ডাক, আর তাহারা মনের আনন্দে এমনি চমৎকার খেলা করিতেছিল যে দেখিয়া মুনি আর চোখ ফিরাইতে পারিলেন না। পাখি দুটির উপরে মুনির কেমন স্নেহ জন্মিয়া গেল। তিনি স্নানের কথা ভুলিয়া কেবলই তাহাদের খেলা দেখিতে লাগিলেন। এমন সময়ে কোথা হইতে এক দুষ্ট ব্যাধ আসিয়া পাখি দুটির পানে তীর ছুঁড়িয়া মারিল। এমন সুখে পাখি দুটি খেলা করিতেছিল, তাহাদের কোনো দোষ ছিল না, কোনো বিপদের কথা তাহারা জানিত না। এমন নিরীহ জীবকে বধ করে এমন নিষ্ঠুর লোক হয়? তীর খাইয়া পুরুষ পাখিটি যাতনায় ছটফট করিতে লাগিল। মেয়েটি শোকে আর ভয়ে কাঁপিয়া আকুল হইল। মুনি আর এ দুঃখ সইতে না পারিয়া ব্যাধকে বলিলেন, ওরে ব্যাধ, এমন সুখে পাখিটি খেলা করিতেছিল, তাহাকে তুই বধ করিলি? তোর কখনোই ভালো হইবে না। দয়ালু মুনির মনের দুঃখে তাহার চোখের জলের সঙ্গে সঙ্গে এই কথাগুলির ভিতর দিয়া ফুটিয়া বাহির হইল। এই কথার আপনা হইতেই ছন্দ হইয়া আপনা হইতেই তাহা কবিতা হইয়া গেল। সেই কবিতাই সকলের প্রথম কবিতা। তাহার পূর্বে কেহ কবিতা রচনা করে নাই। মুনি আশ্চর্য হইয়া বলিলেন, কি চমৎকার কথা আমি বলিলাম! আমি কিছুই জানি না, তবু ইহাতে বীণার ছন্দের মতন কেমন সুন্দর ছন্দ হইল। ইহার চারিভাগে সমান সমান অক্ষর হইল। আমি বলি ইহার নাম শ্লোক হউক, কেননা আমার শোকের সময় ইহা আমার মুখ দিয়া বাহির হইয়াছে। ভরদ্বাজও বলিলেন, গুরুদেব কি সুন্দর কথা, এমন কথা তো আর কেহ কখনো বলে নাই, ইহার নাম শ্লোকই হউক। তারপর মুনি স্নান শেষ করিয়া ঘরে আসিয়া সেই পাখির আর সেই সুন্দর ছন্দের কথা ভাবিতেছেন। এমন সময় ব্রহ্মা আসিয়া সেখানে উপস্থিত হইলেন। পাখি দুইটির দুঃখে কাতর হইয়া মুনি আর ব্রহ্মাকে অন্য কথা বলিবার অবসর পাইলেন না।
তাহাকে সেই দুষ্ট ব্যাধের কথা বলিয়া সেই কবিতাটি গাইয়া শুনাইলেন। তাহা শুনিয়া ব্রহ্মা বলিলেন, বাল্মীকি, তোমার এই কবিতার নাম শ্লোকই হোক। এইরূপ শ্লোক লিখিয়া তুমি রামের বৃত্তান্ত বর্ণনা করো। সে বড় সুন্দর কাহিনী, তাহা যে পড়িবে তাহারই মঙ্গল হইবে। তুমি যাহা লিখিবে তাহার একটি কথাও মিথ্যা হইবে না। যতদিন পৃথিবীতে পর্বত আর নদী সকল থাকিবে ততদিন লোকে তোমার রামায়ণের আদর করিবে, আর যতদিন রামায়ণের আদর থাকিবে তুমি স্বর্গে গিয়া ততদিন আমার লোকে থাকিতে পারিবে। এই বলিয়া ব্রহ্মা চলিয়া গেলেন। আর তাহার কথাগুলি মনে করিয়া বাল্মীকি বলিলেন, এইরূপ মিষ্ট শ্লোক দিয়া আমি রামায়ণ রচনা করিব। তারপর সেই ধার্মিক মুনি কুশাসনে বসিয়া জোড়ো হাতে ভগবানকে স্মরণপূর্বক রামায়ণ লিখিতে আরম্ভ করিলেন। ক্রমে রামায়ণ শেষ হইল। তখন মুনি ভাবিলেন, কাব্য তো শেষ হইল, এখন ইহা গাহিবে কে? ঠিক সেই সময়ে কুশীলব দুই ভাই আসিয়া তাহাকে প্রণাম করিলেন। দুটি ভাই রামেরই পুত্র, মুনির বেশে সেই আশ্রমে থাকিয়া লেখাপড়া শিখেন, দেবতার মতো সুন্দর, গান্ধর্বের মতো মিষ্টি গান গাহেন। মুনি বলিলেন, এই আমার রামায়ণের উপযুক্ত গায়ক। সেই দুটি ভাইকে পরম যত্নের সহিত মুনি রামায়ণ শিক্ষা দিলেন। তারপর একদিন সকল মুনিদিগকে সভায় ডাকিয়া সেই রামায়ণের গান তাহাদিগকে শোনানো হইল। মুনিরা সকলে মোহিত হইয়া সেই গান শুনিলেন। তাহাদের চোখ দিয়া দর দর করিয়া জল পড়িতে লাগিল, আর মুখ দিয়া ক্রমাগত কেবল আহা এই শব্দ বাহির হইতে লাগিল। এসে তাহারা আর স্থির থাকিতে পারিলেন না। একজন মুনি তাহার নিকটে যাহা কিছু ছিল সকলই কুশীলবকে দিয়া দিলেন। অন্যরা কেহ বলকল, কেহ হরিণের ছাল, কেহ কমণ্ডলু, কেহ কুড়াল, কেহ কৌপিন দিলেন। একজন মুনি কাঠ আনিতে চাহিয়াছিলেন, সেই কাঠ বাঁধিবার দড়ি গাছি ভিন্ন তাহার নিকটে আর কিছুই ছিল না। তিনি সেই দড়ি গাছি কুশীলবকে দিয়া বারবার আশীর্বাদ করিলেন। এই ছিল পুরাণের গল্পের প্রথম কবি ও প্রথম কাব্য। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা পৃথিবীর পিতা আর প্রথম কবি আর প্রথম কাব্য আমাদের জানা হয়ে গেল। এরপরে আরও পুরাণের যেসব চরিত্রগুলো আছে, আস্তে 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 যেভাবে উনি বর্ণনা করেছেন আমি সেইভাবে সেইভাবে আপনাদেরকে শোনাবো।